নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো গলদা চিংড়ির কালিয়া। একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে হয়। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটা শুরু করার আগে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এখানে আমি চার পিস চিংড়ি মাছ নিয়েছি। এবারে মাছটাকে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেব। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন লম্বা করে কেটে রাখা আলু তেলের মধ্যে বেশ লাল লাল করে ভেজে নেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছি। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে মাছগুলোকেও ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে।
দু তিন মিনিটের মতো মাছগুলোকে তেলের মধ্যে নাড়াচাড়া করে মাছগুলো যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই সামান্য পরিমাণে গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজ বাটাটাকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার পেঁয়াজ বাটাটার সঙ্গে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা বেশ ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা কেটে রাখা টমেটো। ঠিক একই সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো। সামান্য পরিমাণে টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম চিনি আর একটু জল দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল বেরিয়ে আসছে। মশলা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। জল দেওয়ার পর এবার মশলাটাকে একটু জলের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর ভেজে রাখা আলু আর মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার ঢাকনা চাপা দিয়ে মাছটাকে আর আলুগুলোকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এখানে মাছ আর আলু সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতন গরম মশলা আর দিয়ে দিচ্ছি ওপর থেকে কুচোনো কিছুটা ধনে পাতা। মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আমার আজকের রেসিপি চিংড়ির কালিয়া কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আর পারলে একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।